নমস্কার বন্ধুরা, আমি Tarun, আবারও সেই পরিচিত nursery, হুগলির একটা অন্যতম nursery প্রামানিক nursery. এই হুগলিতে এখন কিন্তু এই চত্বরদের nursery পাড়া বা nursery গ্রাম সবটাই বলতে পারেন, কিন্তু তার মধ্যেই পুরনো এবং অন্যতম একটা nursery এই প্রামানিক nursery. প্রামানিক নার্সারিতে বিগত দিনেও ভিডিও করেছি, তাদের গাছের কোয়ালিটি, তাদের দাম, গুণাবলী সবটা আপনারা কম বেশি দেখেছেন বা জেনেছেন। আজকে চলে এসেছি আরও কিছু তাদের নতুন আইটেম এবং নতুন দাম সবটা আপনাদেরকে দেখাবো। একটু আমার সঙ্গে থাকুন। আমাদের এই নার্সারির যে মালিক সে ভাই আমাদেরকে সব রকম ঘুরে ঘুরে দেখাবে, আমাদেরকে সবটাই জানাবে। nursery ভিডিও করতে গেলে প্রথম যে কাজ, সে যে নার্সারির মালিক বা ম্যানেজার, এরকম একটা লোকের সঙ্গে আমার প্রথম দরকার, কারণ সেই আমাকে দাম, গাছের কোয়ালিটি, সব বিষয়ে গাছ কীভাবে লাগাতে হবে সবটাই সে বলবে। আর চলতে চলতে সেই ভাই নমস্কার আমার চ্যানেলের তরফ থেকে।
নমস্কার নমস্কার, আমার নাম প্রামানিক।
ভাইয়ের নামটা যদি একটু বলো। মৃণাল প্রামানিক ভাই কিন্তু আমাদেরকে ভিডিও করে সব রকম সহায়তা করেছে। আচ্ছা ভাই, এখন তো দেখছি আরও বেশ লকলকে পেয়ারা গাছ এবং অনেক রকম বেশ গাছের অনেক পরিমাণ গাছ বাড়িয়ে দিয়েছো। কেমন কি দাম টাম নিচ্ছ এবং কি কি গাছ আছে বলো?
এটা হচ্ছে লাল পেয়ারা, এটা 12 মাস হয়।
লাল পেয়ারা। আচ্ছা, পেয়ারা তো এতে ধরেই আছে, আমি দেখলাম কোথায় যেন দেখলাম
এটা ধরেই থাকবে। এই যে সব ফুল আছে গাছে, এই যে প্রতিটা গাছে ফুল হবে।
ফুল ফল দুটোই আছে এতে, আমি ফলও দেখলাম কোথায় যেন রয়েছে।
সব প্রতিটা গাছে।
এই দেখুন বন্ধুদের একটু দেখাই, এই দেখুন ফল, এই যে ফল দেখুন। এর দাম কেমন?
লাল পেয়ারাটা 50 টাকা করে পড়বে।
50 টাকা। এ চারা কিন্তু একটা চারা একটু তুলে দেখাক। এই যে চারা দেখুন,
দেখে দিচ্ছি জাস্ট
এই যে দুটো চারা দেখালো, দেখুন মিনিমাম কিন্তু 2.5-3 ফুট করে হাইট আছে।
2.5-3 ফুট হাইট আছে।
এই যে দাম বলছে মাত্র 50 টাকা। আচ্ছা এই পাশে, ও এটা তো সুন্দর একটা আতা চারা, আতার চারা দেখছি, মিষ্টি আতা।
এটা মিষ্টি আতা,
এর দাম কত নিচ্ছ?
এটা 80 টাকা পড়বে। এবং বড় গাছ অন্য সাইডে আছে, এটা একটা জাস্ট রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারাগুলো কি পেয়ারা?
এটা বারুইপুর আছে, বারুইপুরের ছোটো প্যাকেটে এটা 20 টাকা করে পড়বে।
বারুইপুর। দাম কত মাত্র 20 টাকা।
এটা 20 টাকা, ছোটো গাছ হবে, এর থেকে একটু বড় গাছ হবে, এটা 20 টাকা পড়বে। এটা
ফল আসতে কতদিন লাগবে এটা?
এই ছোটো গাছই ফল চলে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি ফলটা গাছ।
এত ছোট গাছে ফল আসবে?
এই যে সব ছোটো ছোটো গাছে ফল, সব কলমের গাছ আছে।
এটা সবটাই কলমের গাছ। দাম বলছো মাত্র 20 টাকা।
পুরো কলমের গাছ। হ্যাঁ, 20 টাকা এর থেকে।
এই প্রামানিক নার্সারিতে দেখুন কত কম দামে পেয়ারার চারা।
আর এটা একটু বারুইপুরের পেয়ারা বড় গাছ হবে, এটা 40 টাকা করে পড়বে। এই সাইজের হবে গাছ, বারুইপুর পেয়ারা, এটা 40 টাকা করে পড়বে।
দেখুন গাছে পেয়ারা ধরে আছে, এই যে পেয়ারা, এদিকে এই যে পেয়ারা, এই যে দেখুন, দাম বলছে মাত্র 40 টাকা। এত সুন্দর গাছের কোয়ালিটি পাবেন এই প্রামানিক nursery. এই প্রামানিক নার্সারিটা কোথায় সেটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এটা হচ্ছে খামারগাছি এবং জিরাট স্টেশনের মিডলে বলবো তো, এটা মিডলে।
মিডিলে
আচ্ছা, এখানে এই পাতাবাহার গাছগুলো কত করে নিচ্ছ?
এটা 20 টাকা পড়বে। এটা হাতির সুরের কটন।
হাতির সুরের কটন, দাম বলছে মাত্র 20 টাকা।
20 টাকা।
বা সাইডে আছে কামরাঙা গাছ, না সরি আমলকি গাছ, এ কত নিচ্ছ?
এগুলো 60 টাকা পড়বে, কলমের আমলকি।
কলমের আমলকি 60 টাকা।
সবুজও আছে, লালও আছে।
আচ্ছা, এই সাইডে
এটা সিজিনিয়াম গাছ হবে, এটা 30 টাকা পড়বে।
সিজিনিয়াম, এর দাম কত? 30 টাকা। ওই পাশে আরও একটু যাব। দেখুন বন্ধুরা, এখানে সিজিনিয়ামের এখন বেশ ভালো একটা সিজন চলছে আর কি। এটা কি গাছ?
এটা হলুদ রঙ্গন, এটা নতুন এসছে ভ্যারাইটিটা, সব ফুল আসছে।
বন্ধুদেরকে একটু তুলে দেখাও। এর দাম কেমন নিচ্ছ?
এটা 30 টাকায় পড়বে।
30 টাকা করে। এই যে দেখুন বন্ধুরা, হলুদ রঙ্গন,
এটা একটা নতুন ভ্যারাইটি, নতুন, একদম নতুন, ফুল আসছে, বিক্রি হয়ে যাচ্ছে।
নতুন ভ্যারাইটি।
হলুদ রঙ্গন এটা সুন্দর, একদম হাতের মাথায় ফুল, 30 টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, মানে দেখতেও খুব সুন্দর লাগছে না? দাম বলছো মাত্র 30 টাকা। আর এই সাইডে তো রঙ্গনে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে।
এটাও একটা রঙ্গন, হলুদেরই একটা ভ্যারাইটি,
আচ্ছা, এর দাম কত নিচ্ছ?
এটা 30 টাকা পড়বে।
সে তো গতদিনও বলেছিলাম যেটা 30 টাকার মানে nursery বললে কোনো মতেই ভুল হবে না। এই যে দেখুন, একটা হলুদের আর একটা ভ্যারাইটি, 30 টাকা।
এটা একটা হলুদ রঙের ভ্যারাইটি,
ওখানে আর একটা ফুলগুলো রয়েছে, দেখায় বন্ধুদের। এই যে দেখুন,
এটা হচ্ছে অরেঞ্জ কালার হবে, এটা
দেখুন এখানে রাখো 30 টাকা।
30 টাকা পড়বে।
ওই পাশে ওই যে ফুল বলা বাই কালার।
এটা হচ্ছে বাই কালার হবে,
দেখুন গাছগুলো কত ঝাঁকড়া। এই যে দেখুন, এই যে একটাই গাছ কিন্তু, এই যে বাই কালারের গাছটা।
অনেক ফুল আছে, 30 টাকায় পড়বে।
এটা কত? এও 30 টাকা তো?
গাছ দেখুন,
এই যে দেখুন
ফুলটা দেখুন।
30 টাকা। এটা তো 365 দিনে ফুল ফোটে নাকি?
না, এটা শুধু গরমে ফুল হবে, শীতকালে হবে,
আচ্ছা, শীতের সময় হয় না। এটা তাহলে সিজনাল ফুল, গরম সিজনের, গরম এবং বর্ষা,
সিজনাল ফুল, গরমে। হ্যাঁ, গরম বেশ।
শুধু শীতের সময়টা হয় না। যাক, দাম বলছে মাত্র 30 টাকা। রঙ্গনের পাশাপাশি এবার চলে এসেছি গাছের তলায় একেবারে। দেখুন ছোট্ট গাছ, ডালিম ধরে আছে দেখুন। এই যে একটা দুটো না, প্রতিটা গাছে কিন্তু ডালিম। দেখুন সব গাছে ডালিম। আচ্ছা, এত ছোট গাছে এত সুন্দর ডালিম, এর রেট বা কোয়ালিটি কেমন?
এটা একটা কালো প্যাকেটে দিতে পারবো, এই গাছটা 40 টাকা পড়বে। আর একটা 40, আর একটা বস্তা প্যাকেটে পড়বে, সেটা 50 টাকা দিতে পারবো।
মাত্র মাত্র 40 টাকা, ফুল ফল সহ। মানে 40 আর 50। মানে সে বস্তা প্যাকেটটা কি এর থেকে বড়?
হ্যাঁ, বস্তা প্যাকেট ওই যে এখানে আছে।
ওই পাশে, ও সেটাও দেখায় তাহলে বন্ধুদের। এই 30, এই 40 টাকাতে দেখুন, তাতে এই যে প্রতিটা গাছেই কিন্তু এরকম ফল ধরেই আছে, সব কটা গাছে। এই যে দেখুন, এই দেখুন ফল ধরেই আছে। এই সাইডে এটা বলছে বস্তা প্যাকেটটা 50 টাকা তো? এই যে 50 টাকা। সাদা যে গ্রো ব্যাগ, সে সাদা গ্রো ব্যাগে, আর কালো প্লাস্টিকেরটা হচ্ছে 40, সাদা গ্রো ব্যাগেরটা হচ্ছে 50। ফল কিন্তু দুটোই ধরে আছে। আচ্ছা, এটা আমের চারা, এ রেড পালমা, এ রেট কত আছে
এটা রেড পালমার, এটা 70 টাকা। এই কটা গাছ আর স্টকে আছে, আর বাকি সব
বন্ধুদের দেখাই। এই যে প্রামাণিক নার্সারিতে এখানে 40-50টা মতন গাছ স্টকে আছে, যারা নিতে চান এই গাছ করা। নাম আর একবার বল, রেড পালমা।
রেড পালমার, এটা 70 টাকা পড়বে।
রেট কত বলছো?
এটা American red palma, মিয়াজাকির মতো দেখতে হয় অনেক,
American red palma. আচ্ছা আচ্ছা, এই আমের কোয়ালিটি কেমন?
দারুণ খেতে, টেস্টটা দারুণ, একদম খোসাটা লালের মতো, পুরো মিয়াজাকি।
খুব সুন্দর। আচ্ছা, দাম বলছে মাত্র 70 টাকা।
70
যারা নিতে চান অবশ্যই এই প্রামাণিক নার্সারিতে চলে আসুন। এখানে আছে হলুদ গন্ধরাজ, এর দাম কেমন কি নিচ্ছ? 30 টাকা। এর পাশে রয়েছে খুব সুন্দর ঝাউ, এই ঝাউগুলো কিরম রেট আছে?
এটা 40 টাকা করে পড়বে।
40 টাকা। দেখুন কত সুন্দর ঝাউ, 1.5 ফুট হাইট আছে, 1.5 ফুটেরও বেশি আছে, 1.5 ফুট থেকে 2 ফুট হাইট আছে। দাম বলছে মাত্র 40 টাকা। এই যে এখন একদম মানে টপ ক্লাস ফুল। এই যে দেখুন ফুলের কোয়ালিটিটা দেখুন কত বড় ফুল। দাম কত?
20 টাকা হলুদ অ্যালামন্ড।
হলুদ অ্যালামন্ডা বলছে দাম মাত্র 20 টাকা। দেখুন বন্ধুরা, এই যে এক একটা যেন সূর্য, এখানে তিনটে ফুল ফুটে আছে এক হাত চওড়া নিয়ে। দেখুন আমার ক্যামেরায় আসলো না, কাছে তো নিয়ে যেতে পারলাম না। দাম মাত্র 20 টাকা। আচ্ছা, হলুদের পরে ওই পাশেরটা কি কালার আছে?
এটা হলুদই আছে ওখানে,
সবটা হলুদ, ওই পাশটা ওটা পিঙ্ক।
ওটা লাল আছে কটা, ওটা 30 টাকা পড়বে লালটা।
ওর দাম কত?
লালটা 12 মাসে।
লালটা 30 আর হলুদটা 20 টাকা। 20 টাকায় এত সুন্দর অ্যালামন্ডা যদি নিতে চান অবশ্যই প্রামাণিক নার্সারিতে আপনাকে আসতে হবে। এই পাশে আছে এটা
লাল মুসুন্ডা,
লাল মুসন্ডা, এর দাম কত আছে?
এটা 80 টাকা পড়বে,
80 টাকা। একটা গাছ একটু তুলে দেখাও না বন্ধুদের, দেখো পড়ে যেও না যেন। দেখুন বন্ধুরা, এই যে গাছের কোয়ালিটি, দাম বলছে মাত্র 80 টাকা।
80 টাকা লালটা।
লালটা 80। এর অন্য কোনো ভ্যারাইটি আছে?
আর একটা সাদা হবে,
সাদা ওই পাশেরটা, ওর দাম কত বলছো?
ওটা 100 টাকা পড়বে সাদাটা।
সাদাটা দেখাচ্ছি বন্ধুরা কাছে গিয়ে।
একটা খারাপ গাছ, একটা গাছ দারুণ।
এই যে চলে এসছি সাদা গাছের পাশে। দেখুন একটা গাছই যেন মানে কি বলবো এক ঝাঁক একেবারে, দেখুন যেন ফুলের পাহাড়। দাম বলছো কত এটা?
এটা 100 টাকা পড়বে,
100 টাকা। এটা কি 12 মাসে ফুল?
এটা 12 মাস হবে, 365 দিনে।
365 দিনে ফুল পাওয়া যাবে, এরকম ফুল ফুটবে।
সাদা না, এটা সেন্ট না, এটা দেখতে ভালো, এটা গেটের সামনে লাগালে দেখতে ভালো লাগে, বা টবে লাগাতে পারে।
আচ্ছা, এই ফুলে কি কোনো গন্ধ আছে? দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, যেমন পাতাগুলো গ্লেজি ঠিক তেমনি ফুলগুলোও কিন্তু খুব সুন্দর গ্লেজি। এই যে দেখুন বন্ধুরা, যেখানে ভিডিও করছি প্রামাণিক nursery, তার পাশ দিয়ে যাচ্ছে হাওড়া কাটোয়া লাইনের ট্রেন। এই যে দেখুন খামারগাছির দিকে যাচ্ছে, জিরাটের দিক থেকে আসলো। এবার এই ট্রেনে যারা হাওড়া কাটোয়া লাইনে উঠবেন তারা খামারগাছি নেমেও এখানে আসতে পারবেন, জিরাটে নেমেও এখানে আসতে পারবেন। এসে দুই স্টেশনের মিডলেই এই নার্সারিটা অবস্থিত, নাম হচ্ছে প্রামাণিক nursery. এবার চলে এসেছি লক্ষ্মী জবার বাগানে। দেখুন বন্ধুরা কি সুন্দর লক্ষ্মী জবা। আচ্ছা ভাই, লক্ষ্মী জবা কত করে নিচ্ছ?
30 টাকা।
সেই 30 টাকা। মানে প্রামাণিক nursery মানেই 30 টাকার মার্কেট। এই যে দেখুন এত সুন্দর গাছ, সব 2.5 ফুট 3 ফুট করে হাইট আছে, দাম বলছে মাত্র 30 টাকা। আচ্ছা, এই যে গাছটা, এটার নাম কি আছে?
এটা অ্যারেলিয়া,
অ্যারেলিয়া। এর রেট কত আছে?
এটা 50 টাকা করে পড়বে।
50 টাকা। একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখাও।
এই যে দুটো গাছই দেখুন খুব সুন্দর। আচ্ছা, এটা কি indoorplant আউটডোর plant দুটোই?
না, এগুলো হেজ হিসাবে ইউজ করা হয়, মানে বর্ডার হিসেবে আমরা ইউজ করতে পারি এটাকে।
আচ্ছা,
এটা ইনডোর নয়, এটা পুরো আউটডোর plant এবং আমরা গেটের পাশে বর্ডার হিসেবে বা শৌখিন দেখতে পারলে সেরকম জায়গার জন্য ঠিক আছে।
মানে দুটোই বোথ সাইড ব্যবহার করতে হবে, মানে ইনডোর।
বর্ডার হিসেবে জাস্ট, আর কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, দাম বলছে মাত্র 50 টাকা।
এটা 50 টাকা পড়বে।
এর পাশে রয়েছে থাই কামিনী। এই থাই কামিনী কত করে নিচ্ছ?
30 টাকা।
30 টাকা পিস। একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখাও। এ কি মানে ফুল 12 মাসে হয় নাকি?
হ্যাঁ, 12 মাস ফুল হয় থাই কামিনী।
দেখুন বন্ধুরা, থাই কামিনী এত সুন্দর গাছ 30 টাকা। ওই পাশে আছে সাদা গন্ধরাজ, ও দাম কত নিচ্ছ?
সাদা গন্ধরাজ, এটা 30 টাকা পড়বে।
30 টাকা।
এটা ডবল প্যাটেল, সিঙ্গেল ডবল প্যাটেল গাছ
আচ্ছা আচ্ছা, এই যে ডবল প্যাটেলের গন্ধরাজ, দাম বলছে মাত্র 30 টাকা।
30 টাকা।
এই পাশে আছে পেয়ারা গাছ, আরও এদিকে আছে ফলের চারা, আম গাছ থেকে শুরু করে সবেদা থেকে শুরু করে সবটাই আছে। সবেদা কত করে নিচ্ছ?
সবেদা 50 টাকা।
50 টাকা পিস। এটা কি কালাপাতি সবেদা?
বড় গাছগুলো একটু বেশি দাম, ছোটো গাছ এই 80 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে।
ও বড়গুলো কত নিচ্ছ? মানে গাছের সাইজ অনুযায়ী দাম, মানে সর্বনিম্ন 50 আর উপরে 100।
হ্যাঁ, তাই জন্য।
100-র উপরে কি আছে?
না, 100-র উপরে না,
এই যে বড় গাছগুলো দেখছেন, মিনিমাম কিন্তু 4 ফুট 5 ফুট পর্যন্ত হাইট আছে। দাম বলছে মাত্র 100 টাকা।
100
আর এই ছোটোগুলো বলছে 50 টাকা।
50 টাকা।
এবার সে আম গাছের পাশে চলে এসেছি। ভাই, এই আম গাছগুলো কি আম গাছ?
এটা কাটিমন, 12 মাস আম।
কাটিমন গাছ, 365 দিনেরই আম, তাই তো?
হুম হুম এগুলো 70 টাকা পড়বে।
এর দাম কত নিচ্ছ? 70 টাকা। এই পাশে দেখছি সব তো কলমের খুব সুন্দর সুন্দর অল সিজন যেটা, এর দাম কত?
এটা 12 মাসই, এটা 12 মাসে। এটা 70 টাকা পড়বে।
70 টাকা। এই পাশে দেখছি তো বেশ বড় বড় কিছু গাছ আছে, এ সবটাই 12 মাসে আম।
12 মাসে। হুম হুম
দাম কত? সবই 70। দেখুন বন্ধুরা, একটা গাছ কত বেশ সুন্দর গাছ দেখুন। এই যে আম হয়েছিল সেও দেখা যাচ্ছে, আবার এদিকে বল এসছে সেও দেখা যাচ্ছে। দেখুন
এই যে গাছ,
দেখুন গাছের কোয়ালিটি। ও যে জায়গাটা ধরে রেখেছে সেই জায়গাটা দেখুন কত সুন্দর, পুরনো গাছ।
এগুলো সব পুরোনো গাছ,
দাম বলছে মাত্র 70 টাকা।
70 টাকা।
এদিকে কিন্তু সামনে বোয়াল এসে দাঁড়িয়ে আছে। এ দেখুন আমের বোল এসছে, এর দাম কত? 70। তাহলে 70 টাকাতে কত সুন্দর আমের চারা এই প্রামাণিক নার্সারিতে পাবেন। আপনারা নিজেরা না আসলে বুঝতে পারবেন না।
plant ওই সামনের দিকে যেতে হবে,
এ দেখুন এদিকে বোল আসছে,
লুকাসপুর, লুকাসপুর, লুকাসপুর।
এই যে দাম বলছে মাত্র 70 টাকা।
এখান থেকে সোজা 2 কিলোমিটার যেতে হবে এই গিরাটার দিকে।
দেখুন কত সুন্দর আমের চারা। আর সবেদার চারা তো আগেই দেখিয়েছি, এদিকে সবেদা ধরে আছে দেখুন। দেখুন বন্ধুরা, গরমে কিন্তু গোলাপের সিজন না, তবুও গোলাপের এখানে তারা মাল রেডি করছে। দেখুন কত সুন্দর সুন্দর মাল এখানে রয়েছে, হেভি সুন্দর সুন্দর মাল। আচ্ছা ভাই, এখানে গোলাপের ভ্যারাইটি কটা আছে?
হ্যাঁ, মোটামুটি 20-25টা কালার আছে। আমি তো ভ্যারাইটি বলতে পারবো না, তবে কালার আছে মোটামুটি 20-25টা, সব ধরনের ভ্যারাইটি মিক্স করা আছে।
আচ্ছা, 20 থেকে 25টা।
20 থেকে 25টা, মানে এই মাল লেবেছে কতদিন? তোমার হচ্ছে খুব রানিং তোমরা রেডি করছো,
এটা আমরা এনেছি, এটা এখনও রেডি হয়নি, এটা আমরা রেডি করে দিতে পারবো 1.5 মাস পর।
1.5 মাস পরে গাছ রেডি হয়ে যাবে,
1.5 মাস পর সেপ্টেম্বর থেকে আমরা দিতে পারবো।
তখন গোলাপ গাছ মানে দেখার মতন হয়ে যাবে।
হ্যাঁ, এখন সব এটা আমরা এনেছি, এটাকে রেডি করতে 1.5 মাস লাগবে।
আচ্ছা, 1.5 মাস সময় লাগবে।
হ্যাঁ, এখন ফুলের কালার দেখে নিতে পারে সবাই, যেরকম এরম কালার আছে।
আচ্ছা, গোলাপের পাশে রয়েছে বিগুনিয়া এর।
বিগুনিয়া। 12 মাসের হ্যাঙ্গিংয়ে থাকে, ঘরের ভেতর থাকবে।
আচ্ছা, এটা হ্যাঙ্গিং যারা বাস্কেটে যারা রাখে তাদের ক্ষেত্রে এই গাছটা খুব বেশ সুইটেবল গাছ। এর দাম কেমন কি নিচ্ছ?
30 টাকা দাম এটা।
30 টাকা। আচ্ছা, এটা
এটা হচ্ছে কুকি, আর কোরিয়া কুকি।
কুকির রেট কত আছে?
হ্যাঁ, এই গাছটা 70 টাকা পড়বে।
এই যে দেখুন 70 টাকা কুকি, এটা পুরনো গাছ।
পুরোনো গাছ সব।
এবার আরও কিছু নতুন গাছ দেখাবো।
এটা একটা লাল কাজু এসছে নতুন সাউথ থেকে,
এই যে গাছগুলো দেখছেন, যেন আমি প্রথম দেখে মানে থ হয়ে গিয়েছিলাম যে গাছগুলো কি মরে যাচ্ছে, আদৌ কিন্তু তা না, প্রতিটা পাতা কিন্তু জ্যান্ত। এটা একটা ভেরিকেটেড ঝাউ, ভ্যারিকেটেড থুজা ঝাউ।
ভ্যারিকেটেড থুজা ঝাউ। দুটো ভ্যারাইটি আছে।
দেখুন দুটো ভ্যারাইটি আপনাদেরকে দেখায়। এই যে দেখুন, মনে করতে হবে ঝাউ গাছ পুরো পেকে গেছে, কিন্তু কাঁচা কিন্তু এটা সেম দেখুন। আচ্ছা, দাম কেমন কি নিচ্ছ?
এগুলো 100 টাকা করে পড়বে।
100 টাকা পার পিস। আর এই যে পাতাবাহার গাছগুলো,
কটনটা 40 টাকা করে পড়বে। ব্যাঙ্গালোর কটন আছে এইটা।
ব্যাঙ্গালোর কটন, ব্যাঙ্গালোর কটন কত বলছে? 40 টাকা। এটা কত বলছে? 40 টাকা। আচ্ছা, এর পাশেই দেখা এখানে কাজু গাছ,
এটা লাল কাজু নতুন এসছে,
কাজু, এর দাম কেমন কি নিচ্ছ?
এগুলো 300 টাকা পড়বে। এটা ওয়েস্ট বেঙ্গলে নতুন এসছে, ভ্যারাইটিটা দেখুন,
একদম নতুন ভ্যারাইটি।
একদম পুরো কেরল থেকে আনা, কেরল।
এই যে নতুন, কোথা থেকে? কেরল থেকে। এই যে নতুন ভ্যারাইটির কাজু গাছ যদি আপনি বাড়িতে লাগাতে চান, আপনাকে নিতে হয় মাত্র 300 টাকা দিয়ে। কোথায় পাবেন? এই যে প্রামাণিক নার্সারিতে। যাই হোক, ভাই আমাদেরকে সব রকম চেষ্টা করলেন অল্প টাইমের মধ্যে কিছুটা দেখানোর জন্যে। আমাদের চ্যানেলের তরফ থেকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, একটা বারের জন্য প্রামাণিক নার্সারিতে আসুন, বানেশ্বরপুর, বলাগড়, হুগলি। এই যে আপনারা বোর্ডটাও দেখতে পাবেন, এবং খামারগাছি, যেটা আপনারা হাওড়া কাটোয়া থেকে যখন আসবেন তখন অবশ্যই খামারগাছি স্টেশনে নামবেন অথবা জিরাট স্টেশনে নামবেন।
আমার কাছে।
নেমে ওখান থেকে বলবেন যে বালেশ্বরপুর যাব। বানেশ্বরপুরে আসার পরেই বলাগড় এখানে যে প্রামাণিক nursery আছে সেখানে আসলেই আপনারা এই nursery থেকে বিভিন্ন ধরনের গাছ নিতে পারবেন। এবং এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। সবাইকে এই আশা রেখে আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।